হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো কুয়েত সিটির সবচাইতে বড় টাওয়ার। এটা হলো আরব সাগরের পাশে। আসলে এটা ঐতিহাসিক একটি স্থান। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে সকল প্রবাসী বা সবাই এখানে ঘুরতে আসেন ছুটি পেলে। তো যারা ভাবতেছেন দীর্ঘ অনেক দিন হলো কুয়েতে আসবেন ভালো কোম্পানিতে, তো আজকে কিছু কোম্পানি কথা উল্লেখ করব এবং কি কি সুযোগ সুবিধা আছে তবুও এই ভিডিওতে জানাই দেব। প্রথমেই বলি, আব্দুল হামিদ কোম্পানিতে এদের কন্ট্যাক্ট রয়েছে হাসপাতাল, বলদিয়া, অফিস ক্লিনিং এবং বেতন 75 টাকা, খাওয়া নিজের, থাকা কোম্পানি। এবং যদি আপনার আত্মীয় স্বজন কেউ থাকে তাদের মাধ্যমে একটা পার্ট টাইম ব্যবস্থা করতে পারবেন বা করতে পারবেন। এই কোম্পানি বেশিরভাগ লোক পার্ট টাইম করে বাইরে। তো মোটামুটি সব কিছু মিলে ভালোই বেতন পাওয়া যায়। তানজিবকো কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন অবশ্যই আপনারা অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। তো এদের কন্ট্যাক্ট রয়েছে হসপিটাল, বিভিন্ন অফিস আদালত, সুকজুমা এবং শপিং মল, এদের কন্ট্যাক্ট রয়েছে। ক্লিন কাজের জন্য লোক আনা হয়। তো বেতন 75 দিনার। তো তানজিবকো কোম্পানিও ভালোই আছে নিয়মকানুন এবং এককালীন হিসাব আছে কোম্পানিটা এবং প্রতি মাসে বেতন পরিশোধ করে, কোনো সমস্যা নেই। এবং আল ফয়সালের যারা পাসপোর্ট জমা দিচ্ছেন আপনারাও কিছু ভিসা বের হয়েছে, আরও হবে। তো আপনাদের বেতন 70 থেকে 75 টাকা, খাওয়া নিজের। এবং এই কোম্পানিতে 12 ঘন্টা ও 16 ঘন্টা ডিউটি আছে। তো 16 ঘন্টা ডিউটি করলে বেতন পাবেন 120 টাকা থেকে 30 টাকা পর্যন্ত, আর 12 ঘন্টা করলে 100 টাকা মতন পাবেন। তো পেট্রোল পাম্পেও কন্ট্যাক্ট রয়েছে আল ফয়সাল। এবং আরেকটা কোম্পানি হলো আল ফয়সালিয়া। তো এই কোম্পানিও মোটামুটি অনেক লোক আসছেন, কিছুদিন বসে থাকার পর তারা ডিউটি পাইছে, করতেছে 8 ঘন্টা ডিউটি। আর বিদেশে হলো ভাই নতুন অবস্থায় 8 ঘন্টা ডিউটি বেশি হয়। তবে আপনি চেষ্টা করবেন যে কোম্পানিগুলো 12 ঘন্টা ও 16 ঘন্টা ডিউটি দেয় এই কোম্পানিগুলো আসার চেষ্টা করবেন। তো কুয়েতে অনেক ভালো ভালো কোম্পানি আছে, আপনি যাদের কাছে ভিসা নেবেন তাদের সাথে ভালোভাবে বুঝে শুনে আপনারা আসার চেষ্টা করবেন। আর যারা বাংলাদেশে ভালো পজিশনে আছেন তারা থাকেন, বিদেশে আসেন।